নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। চন্দ্র রাশি ও গ্রহ গোচরের উপরে ভিত্তি করে মকর রাশির জাতক ও জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি বড় সামাজিক স্বীকৃতি পাওয়ার মাস হবে। আপনাদের সমাজে নাম ও খ্যাতি বৃদ্ধি পাবে, সেই সঙ্গে কর্মক্ষেত্রে আপনারা প্রমোশনও পাবেন। ব্যবসায়ীরাও ভালো পার্টনারশিপ অফার পাবেন এই মাসে। অবিবাহিত, বিবাহযোগ্য ও যারা বিয়ের অপেক্ষায় রয়েছেন তারা এ মাসে বিয়ের জন্য ভালো প্রস্তাবও পাবেন এবং বিয়ে ফাইনাল হওয়ারও প্রবল সম্ভাবনা থাকবে। পাশাপাশি আপনাদের ফ্যামিলি কন্ট্রোভার্সি শেষ হবে, পরিবারে শান্তি আসবে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে নভেম্বরের দুই, তিন এবং চার তারিখ। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের এক তারিখ থেকে নভেম্বরের সাত তারিখ পর্যন্ত। হেলথ ওয়াইজ একটু কেয়ারফুল থাকবেন নভেম্বরের আট এবং ন তারিখ। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে নভেম্বরের একুশ, বাইশ এবং তেইশ তারিখ। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে নভেম্বরের চার এবং উনিশ তারিখ। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের তেরো এবং চোদ্দ তারিখ। আর শেয়ার কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্টের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের পাঁচ, ছয় এবং সাত তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ এবং নভেম্বরের তেইশ ও চব্বিশ তারিখ। আপনারা আপনাদের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু নেবেন না, ডিসিশন পেন্ডিং রাখবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।